নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। Swami Vivekananda বিরচিত আমারই আত্মাকে। ধরে থাকো কি আরো কিছু কাল, অটল হৃদয়, ছিন্ন করো নাকো এই আজন্ম বন্ধন। যদিও অস্পষ্ট ক্ষীণ এই বর্তমান, ভবিষ্যৎ ঘনতমময়। কেটে গেছে যেন এক যুগ, তোমাতে আমাতে মিলে যাত্রা শুরু করিলাম জীবনের উঁচু নিচু পথে। অপূর্ব সমুদ্রে কভু ভেসে যাই শান্ত ধীর পালে। আমি মোর তব কাছে, তার চেয়ে তুমি আরো কাছে। মাঝে মাঝে মনের তরঙ্গগুলি উঠিবার আগে প্রকাশিত করেছ তুমিও অবিকল প্রতিভাস। তোমার স্পন্দন মেলানো আমার সাথে, সূক্ষ্মতম চিন্তা তবু পূর্ণরূপে ধ্বনিত তোমাতে। সে সংস্কার-লিপিকার, এখন কি আমাদের বিদায়ের পালা? তোমাতেই রহিয়াছি বন্ধুত্ব বিশ্বাস, অশুভ বাসনা যবে ফেনাইয়া উঠে, সতর্ক করেছ তুমি। সাবধান বাণী তব হেলায়ে দিয়েছি ফেলে, তবু তুমি সত্য, শুভ শক্তি মোর পূর্বের মতন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।